ছয়টা হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি তিনশো তেইশ ধারার মামলায় জামিন পাই না, পাঁচ মাস ধরে আমি জেল। আমি বৈষম্যের শিকার, মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
আচ্ছা, এত কাছে যাও।
এখন বাঁচার জন্য কান্নাকাটি করে, এখন সে আর জেলে থাকতে চাচ্ছে না, তার রিমান্ডের মায়ের এখন আর পছন্দ হচ্ছে না, আর শরীরেই কুলোচ্ছে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, বাংলাদেশের সেই ব্যারিস্টার সুমন ভাইকে যারা ভালোবাসেন, সেই ব্যারিস্টার সুমন এমন কিছু তথ্য দিল এই রিমান্ডে যে আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। তিনি বলছিলেন যে সাধারণ মার্ডার কেসের আসামি যারা যারা কোটি কোটিটা লুট করেছে তারা জামিন পাইছে, তারা রিমান্ড থেকে মুক্তি পেয়েছে, আর আমি ব্যারিস্টার সুমন কিছুই করিনি, মানবতা বিরোধী মামলায় করেছিলাম, সেই মামলার কারণে আমাকে এখনো পর্যন্ত রিমান্ডে রেখেছে। দীর্ঘ বারো দিন না তেরো দিন সে রিমান্ড কেটেছে। আর তার এলাকা সোনারঘাট মাধবপুরের লোকজন এদিকে আন্দোলন করতেছে রাস্তায় নেমে তাকে বাঁচানোর জন্য। ব্যারিস্টার সুমন বাংলাদেশের একসময় জনপ্রিয় ফাটাকেষ্ট ছিল, তাকে অনেকেই বাহবা দিত। ব্যারিস্টার সুমনের অনেক গুণগান রয়েছে। ব্যারিস্টার সুমনকে নিয়ে অনেক ভিডিও তৈরি করে অনেক কন্টেন্ট ক্রিয়েটার অনেক কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। আজকে তারা কোথায়? ব্যারিস্টার সুমনের এই দুর্দিন কেন আসলো? ব্যারিস্টার সুমন বর্তমানের অবস্থা কি? সকল তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন অনুরোধ করছি। প্রিয় দর্শক, সোনারঘাট মাধবপুরে যারা এলাকায় ছিল ব্যারিস্টার সুমনকে যার শুভাকাঙ্ক্ষী, যারা ভালোবাসত, তার গ্রামের লোকজন, প্রত্যেকটা মানুষ তার জন্য প্রাণ খুলে দোয়া করতেছে, সে যাতে দ্রুত ফিরে আসে, সে তো দ্রুত সে জেলের থেকে মুক্তি পায়। বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ জানাইছে ব্যারিস্টার সুমনকে ছেড়ে দেওয়ার জন্য, ব্যারিস্টার সুমনকে মুক্তির দাবি জানাইছে। আসলে ব্যারিস্টার সুমন কি অপরাধ করেছিল না করে নাই, এটা বাংলার জনগণ সবাই হয়তো কম বেশি জানে। প্রিয় দর্শক, আজকে ব্যারিস্টার সুমন কিসের জন্য এই জেল হাজতে থাকবে, কিসের জন্য সে রিমান্ডের সাজা ভোগ করবে, কি এমন অপরাধ করেছিল এবং কিসের জন্য তাকে এখন পর্যন্ত রিমান্ডে রেখেছে এবং বিজ্ঞ আদালত এখন পর্যন্ত তাকে ছাড়ে নাই। প্রিয় দর্শক, সে একজন ব্যারিস্টার ছিল, সুনামধন্য একজন বাংলাদেশের একজন কুখ্যাত ব্যারিস্টার ছিল।
এখন সে আইনের জালে আটকা পড়েছে। এই ব্যারিস্টার সুমন একসময় বাংলাদেশের ফাটাকেষ্ট ছিল, সেই ফাটাকেষ্ট মানুষের উন্নয়নের জন্য কাজ করত, সাধারণ জনগণের উন্নয়নের কাজ করত। কিন্তু এই ব্যারিস্টার সুমন কিছু কিছু কথা আজও পর্যন্ত গণমাধ্যমে প্রকাশিত পায়, যার জন্য সাধারণ জনগণ এবং সাধারণ মানুষ যারা আমরা আছি তারা হয়তো ভাবতেছি যে কিছু কিছু বক্তব্যের জন্য হয়তো বা ব্যারিস্টার সুমন আজকের এই পরিণতি, সে আইনের আওতায় এসেছে এবং কাঠগড়ায় সে এসেছে। প্রিয় দর্শক, বাংলাদেশে প্রত্যেকটা মানুষেরই বিচার হবে। সে যদি অপরাধ করে, সে যদি অন্যায় করে, অবশ্যই তার আইনের সাজা ভোগ করতেই হবে। ব্যারিস্টার সুমন হয়তোবা আগে পরে এ ধরনের কোনো ঘটনা ঘটেছে, সরকারের চোখে এখন সে নজরদারিতে আছে। হয়তো জানি না ব্যারিস্টার সুমন আবারও সেই আগের মতো ফাটাকেষ্ট হয়ে বাংলাদেশে ফেরত আসবে কিনা। তবে তার ভিতরে একটি গুণ আমরা দেখেছি, সে ভালো না খারাপ এটা হয়তো জানার বিষয় না, সেটা হচ্ছে বা যে কোনো মানুষের দুর্নীতি নিয়ে সে কথা বলতো, সে কি কখনো দুর্নীতি করেছে এখন পর্যন্ত কিন্তু আমরা জানতে পারিনি, কিন্তু কিসের জন্য সে এখন পর্যন্ত জেলে সেটাও হয়তো আমরা বুঝতে পারি না। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাবে সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, যাতে ব্যারিস্টার সুমনের শুভাকাঙ্ক্ষী যারা তারা সবাই দেখতে পারে। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ছয়টা হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি তিনশো তেইশ ধারার মামলায় জামিন পাই না, পাঁচ মাস ধরে আমি জেলে। আমি বৈষম্যের শিকার, মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
আচ্ছা, এত কাছে যাওয়া যাবে না তোরে ভাই, ভাই একটু দূরে যাও।
সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। দেশ আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো।
জি ভাই।
রাস্তা দিতে হবে তো, রাস্তা দিয়ে ছবি তুলতে হবে, রাস্তা দিয়ে তুলতে হবে, রাস্তা আমাদেরকে দিয়ে ছবি গুলো।
আপনি সরেন ভাই, চেষ্টা করছি আমরা দিন
আমরা রাস্তা দেও, রাস্তা দেও, রাস্তা দেও তো, রাস্তা দেও, রাস্তা দিয়া তো তুলবা। এই রাস্তা দেও না রে ভাই আমাকে। আস্তে আস্তে।
সাবধানে থাকিস, সাবধানে থাকিস।
এই রাস্তা
হ্যাঁ, দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
আচ্ছা, এত কাছে যাওয়া যাবে না তোরে ভাই। ভাই একটু দূরে যাও।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকিস, সবাই খেয়াল রাখিস। তোর তো টেকাও দিতে পারছি না। হ্যাঁ ভাই, ভালো থাকিস। সব সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। দেশ আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো করে।
এই রাস্তাটা সাইড কোথায় ভাই?
এখন তাকে বের করার প্রস্তুতি।
এই এটা সাইড করে দাঁড়ান, সাইড। আপনারা তো বেরোইতেই হইব।
আমি বৈষম্যের শিকার, বৈষম্যের শিকার। অন্যরা হত্যা মামলায় জামিন পায়,
ডাইনে যান, ডাইনে যান, ডাইনে যান।
ছয়টা হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি তিনশো তেইশ ধারার মামলায় জামিন পাই না, পাঁচ মাস ধরে আমি জেলে। আমি বৈষম্যের শিকার, মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি।
ভাই আপনারা
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।